বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পাহাড়তলী মহামুনি মন্দিরের একটা দৃশ্য। আমরা এখন মন্দিরটা দেখতে আসলাম, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমাদের সাথে থাকবেন, দেখলে অনেক ভালো লাগবে। সবাই স্কিপ না করে মন্দিরটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখন মন্দিরের প্রধান সড়ক, এটা প্রধান সড়ক মন্দিরের, আমি এই সড়ক দিয়ে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। আমি এখন প্রধান গেটে চলে আসলাম, গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে মহামুনি মন্দিরের বোধিবৃক্ষ। বোধিবৃক্ষটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে থাকেন আর উপভোগ করেন সুন্দরের দৃশ্যটা। এটা হচ্ছে মহামুনি বুদ্ধের প্রধান বিহার। এখন যেটা দেখতে পাচ্তেছেন সেটা হচ্ছে বান্তেদের বাসস্থান। ভিতরে আমাদের ভিক্ষুরা এখানে বসবাস করে এবং বিশাল একটা বসার জায়গা আছে, এখানে বসে ভিক্ষুরা ধর্মশ্রবণ করে। একটু দেখতে থাকেন, অনেক সুন্দর জায়গাটা, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। হয়তো আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকবেন। এটা হচ্ছে সূর্য বুদ্ধের বিহার, এখানে সূর্য বুদ্ধ আছে। আমি এখন ভিতরে প্রবেশ করলাম, সবাই দেখবেন, অনেক সুন্দর, দেখলে দৃশ্যটা অনেক ভালো লাগবে, সাথে থাকবেন। বন্ধুরা, এখানে বুদ্ধদের মোমবাতি জ্বালানো হয়, এটা মোমবাতি জ্বালানোর জায়গা। যেটা দেখতে পাচ্তেছেন সেটা হচ্ছে বোধিবৃক্ষর গোড়া। এই যে সেই বোধিবৃক্ষ, এটা এখন দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে মহামুনি মন্দিরের প্রধান গেট। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি, আমার সাথে থাকবেন।
এখানে বন্ধ থাকে বিধে আমি পুরোটা দেখাতে পারতেছি না, দুঃখিত। সরি, এটা হবে মহামুনি মন্দির। মহামুনি মন্দিরের দৃশ্যটা এই যে ভিতরে লক করা আছে, আটকানো আছে, সেই জন্য ভিতরের অংশটা এইভাবে দেখানো হয়েছে আপনাদেরকে। আমার সাথে থাকবেন। আমি মহামুনি মন্দিরে পুজো দিতে আসলাম, সেই জন্য ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। এটা হচ্ছে মহামুনি মন্দিরের ভিতরের অংশ। এটা আরেকটা মন্দির, এটা আপনাদেরকে শেয়ার করলাম। এটা একটা দর্শনের অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলেও আসতে পারেন। এখানে আসলে অনেক ভালো লাগে। এই যে ছোট করে একটা বিল্ডিং এর মতো দেখতেছেন, একতলা ভবন, ওইটাতে কোনো এক সময় ছিল এটা পাহাড়িদের অনাথ আশ্রম, এখন বর্তমানে ওরা নাই। আমি এখন আঠাইশ বুদ্ধ প্রতিস্থাপন করেছে, ওখানে চলে আসলাম। আমার সাথে থাকবেন। এর ফাঁকে একটা বানর এখানে দুষ্টামি করতেছে, তাকে আমি একটু ভিডিও করে তুলে নিলাম। আমি এখন আঠাইশ বুদ্ধের প্রতিস্থাপনে চলে যাচ্ছি, আমার সাথে থাকবেন।
আমি এখন চলে আসলাম পঞ্চবর্গীয় শিষ্য। এখানে বুদ্ধ প্রথমে ধর্ম দর্শনা দিছিল পঞ্চবর্গীয় শিষ্যর কাছে। এখানে প্রতিস্থাপন করা হয়েছে বুদ্ধের সেই আদর্শ। আমার সাথে থাকবেন। আমি এখানে আপনাদেরকে দেখা যাচ্ছে ওই যে বানর দেখা যাচ্ছে, বানরেরা এখানে অনেক দুষ্টুমি করে। হয়তো বন্ধুরা আপনারা দেখলে ভালো লাগবে আমাদের আমার এই ছোট্ট ভিডিওটা। এটা কোনো এক সময় অনাথ আশ্রম ছিল, এখানে পাহাড়িরা এখানে লেখাপড়া করত। এখন এটা ওখানে আরেক জায়গায় নিয়ে গেছে, ওইটা ওখানেই আছে, এখন আর এখানে থাকে না কেউ। আমি এখন আঠাইশ বুদ্ধগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার সাথে থাকবেন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে। এই যে আঠাইশ বুদ্ধগুলো এইভাবে সারিবদ্ধভাবে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা পাহাড়ের মধ্যে, মহামুনি মন্দিরটা একটু পাহাড়ের মধ্যে। এই যে দেখেন সব এভাবে গোল করে, এটা গোল করে আঠাশটি বুদ্ধ এখানে প্রতিস্থাপন করেছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি সামনের দিকে এগোইতে পারি। আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটা একটু সামনের দিকে আগাইতে পারবো। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমার চিন্তাধারাটা অবশ্যই সফল সফল হবে। এই যে আঠাইশ বুদ্ধ এখানে প্রতিস্থাপন করেছে। জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে পাহাড়তলি মহামুনি মন্দির। আপনারাও চাইলে এখানে আসতে পারবেন। অনেক মনোরম পরিবেশ এবং শান্ত পরিবেশ। হয়তো বানর আছে, বানর থাকলে ওরা কিছু করে না, ওরা ওরা ওরার ওদের সময়ে থাকে আর আমরা আমাদের সময়ে থাকি, ওরা কিছু করে না। যদি বন্ধুরা ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য আপনারা ধন্যবাদ। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমি আমার ছবিটা আমি দেখাইতে পারতেছি না, আমার এখানে ভিডিও করার মতো কেউ নাই, আমি একা একাই ভিডিও করতেছি, তার জন্য আমি দুঃখিত। এই যে আঠাশটা বুদ্ধ এইভাবে সুন্দর করে you type you type এইভাবে প্রতিস্থাপন করেছে। একদম নীরব জায়গা এখানে, কিন্তু কোনো অসুবিধা হয় না। এবং ছোট করে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সব আঠাশটা বুদ্ধ দর্শন করা যায়। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে এসে আমাকে একটু কমেন্ট করবেন। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, সেও কেউ খারাপ মন্তব্য করবেন না। আমার ছোট্ট জ্ঞানে একটু ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই পাশে থাকবেন, পাশে আছেন বিদায় আজকে আমি আমার চ্যানেলটা সামনের দিকে এগোইতে পারতেছি। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারাও আসবেন, আপনাদের আসার আমন্ত্রণ রইল। বন্ধুরা, আজকে অনেক সময় দীর্ঘায়িত করে ফেলছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থতা থাকবেন। সবার কাছে কামনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকাটাই জীবনের একটা সাফল্যের চাবিকাঠি। অসুস্থ থাকলে কেউ কোনো কিছু আগাইতে পারে না। সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আর কথা না বাড়াইয়ে আমার ভিডিওটা এখানেই পরিসমাপ্তি করব। আর কথা না বাড়িয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সব্বে সত্তা সুখিত হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, এটাই কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ধন্যবাদ।